হ্যালো ভিয়ার্স আমরা চিত্রা ট্রেনে ঢাকা কমলাপুর স্টেশন থেকে বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনে এসে পৌঁছেছিলাম এবং সেখানে অপেক্ষা করছিলাম কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন ধরার জন্যে আমাদের উদ্দেশ্য ছিল লালমনিহাট কিন্তু কিছুক্ষণ পূর্বেই আমরা শুনতে পেলাম একটি ট্রেন লাইনচ্যুত হওয়ায় আর কোনো ট্রেন আজ রাতে চলবে না তাই আমাদেরকে বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশন থেকে বঙ্গবন্ধু সেতুতে রওনা দিয়েছি যাই না কোনো গাড়ি থামাতে পারবো কি না কোনো গাড়ি যোগে আমরা আমাদের উদ্দেশ্যে রওনা দিতে পারবো কি না আমাদের এই পথেই রাত্রি যাপন করতে হবে কি না আমরা সেই দ্বিধাদ্বন্দ্বে আসি অত্যন্ত টেনশনে আছি যাই না কি হয় আশা করছি আপনারা ভিডিও সাথে থাকবেন আমাদের টেনশনের একটু ভাগিদার আমরা এখন বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনে বাইরের লক্ষ্য করলাম সেতুক্ত করা আছে সেইখানে মনটা ভালো না থাকবে শরীরটা ঠিকমতো না চললেও ঠান্ডা প্রবরীতিয়ে যাবে একটা না যেতে যাচ্ছি না আলোচনা দেখা যাক কি

অনেক গাড়ি ঘোড়া অটো রিক্সা ট্রেন বিভিন্ন যানবাহন এবং বিভিন্ন যন্ত্রণা সহ্য করে অনেক ক্লান্ত হয়ে অবশেষে আমরা লালমনিহাটে এসে পৌঁছালাম পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি মৌচাক স্টেশনে লাইনচ্যুত হওয়ায় আমরা কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি আর যাত্রা শুরু না করায় আমাদেরকে এই ক্লান্ত হয়েই এখানে পৌঁছাল অবশ্যই শেয়ার a লাগাইcosim মনে ভালো থাকে সবাই ভালো থাকে ভালো রাখবেন